আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর মতো ইতালির ভেনিস শহর থেকে বলছি। গতকালকে এক ভাই জানতে চেয়েছিলেন, কারণ গতকাল একটা পোস্ট দিয়েছিলাম যে ভেনিস এমন একটা শহর ইটালির যেখানে আপনার কোনো গাড়ি ঘোড়া চলে না এবং সাইকেলও চালানো যায় না, শুধু পায়ে হেঁটে এবং বিভিন্ন ধরনের বোট রয়েছে, পাবলিক ট্রান্সপোর্ট রয়েছে, কিন্তু সবই পানির ভিতরে, পানি দিয়ে চলাচল আর কি। সো সেই কারণে এক ভাই জানতে চেয়েছিলেন যে গ্লোবো ডেলিভারির কাজগুলো তাহলে এখানে কিভাবে করে। সো সেই ভাইয়ের জন্যই এবং যারা অনেকেই জানেন না তাদের জন্য, এখানে গ্লোবোর কাজগুলো অর্থাৎ ডেলিভারির কাজগুলো আপনাকে পায়ে হেঁটে করতে হয়। যদি একটু অন্যদিকে হয় এবং টাইম মতো যদি ভাপরেত্তো, যেটা আর কি পাবলিক ট্রান্সপোর্ট নৌযান, সেটা যদি সময় মতো পাওয়া যায় সেক্ষেত্রে আপনি পাবলিক ট্রান্সপোর্টটাও ইউজ করতে পারেন। তবে ম্যাক্সিমামের কাছে শুনেছি সবাই পায়ে হেঁটেই আর কি ডেলিভারিগুলো দেয়। আর যেহেতু পায়ে হেঁটে ডেলিভারি, সো মেইনল্যান্ড অর্থাৎ মেস্ট্রে মার্গারে যারা আমরা ডেলিভারি বা গ্লোবোর কাজ করি সেখান থেকে মেইন ভেনিসে, এখানে অনেক অন্য শহরে যারা থাকেন অনেকে হয়তো বা এই ব্যাপারটা আইডিয়াটা অনেক সময় কম থাকে, যারা না জানেন, না জানাটা অস্বাভাবিক কিছু না, যে ভেনিস বললেই অনেকে ভাবে যে এই দ্বীপটা, কিন্তু ভেনিসের মেইনল্যান্ড যেটা সাধারণত আমরা বাঙালিরা যেখানে থাকে সেটা হচ্ছে মেস্ট্রে মার্গার দিকে ম্যাক্সিমাম মানুষ থাকে। ভেনিসে থাকে কিছু মানুষ বসবাস করে, বাট সংখ্যা সেটা তুলনামূলকভাবে কম। সো আমরা যারা মেস্ট্রে মার্গার মেইনল্যান্ডে কাজ করি তাদের সাইকেল চালায় বা গাড়ি দিয়ে বা বাইক দিয়ে করতে পারে। সো সেখানে আপনার পার কিলোমিটারে যে পেমেন্টটা করে, মূল ভেনিসে পার কিলোমিটারে পেমেন্টটা তার চেয়ে বেশি হয়, যার ফলে ডেলিভারি মানে গ্লোবাল কাজ করে এখানে ইনকামটা একটু বেশি হয় তুলনামূলক হয়, যেহেতু একটু পরিশ্রমটা শারীরিক বেশি হয়ে থাকে পায়ে হেঁটে। তবে আরেকটা সুবিধা হচ্ছে ভেনিসে, সেটা হচ্ছে টিপস পাওয়া যায় তুলনামূলকভাবে বেশি গ্লোবাল কাজ করলে। কারণ হচ্ছে আপনার একটু লাইনে থাকবেন, যতটা আমি জানি যে মেইনল্যান্ড হচ্ছে পার কিলোমিটার চল্লিশ পয়সা করে আসে, আর হচ্ছে ভেনিসে সম্ভবত সিক্সটি ফাইভ পঁয়ষট্টি পয়সা করে পার কিলোমিটারে দেয়। প্লাস হচ্ছে আপনার ওই যে বিজি আওয়ার যে থাকে, রেটিং দেখবেন যে গুণন দিয়ে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ গুণন two two point zero zero এরকম থাকে, সেটা ভেনিস একটু বেশি থাকে মনে হয়।
যার ফলে দেখা গেছে পার অর্ডারে পেমেন্টটাও বেশি আসে। ঠিক আছে, দেখা গেছে আমি যেটা শুনেছিলাম যারা কাজ করেছিল, রাকিব ইমতিয়াজ ওরা কাজ করেছিল, ওদের মাধ্যমে শুনেছিলাম যে ওরা মোটামুটি পাঁচ ঘন্টা করে কাজ করতো, পাঁচ ঘন্টায় সত্তর পঁচাত্তর এরও ঘরে চলে আসতো। সো এটা কিন্তু আমার মতে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট পাঁচ ঘন্টায়, কারণ ফুল টাইম কাজ করে অনেক সময় এত আসলে অনেকের আসেন অনেক জায়গায়। রোমের থেকে রাফিন ভাইরা এসেছিলেন যে ভেনিসের ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য, তারা খোঁজ নিয়ে গিয়েছে। মূল ভেনিসে ইনকামটা বেশি, বাট রাকিব ওরা ওই মাঝখানে ইমতিয়াজ ওরা বললো যেটা, যে এখন নাকি আগের থেকে তুলনামূলক একটু কমেছে। আসলে এটা কখনো বাড়ে কখনো কমে, যখন বেশি অর্ডার থাকে তখন আপনার ইনকামটা বেশি হবে। আবার এখানে যে যে জিনিসটা বলি যে রেটিংয়ের একটা বিষয় আছে, যারা রেগুলার কাজ করে সাত আট ঘন্টা করে রেগুলার অর্ডার দেয় তাদের রেটিংটা কিন্তু ভালো থাকে, আর যারা পার্ট টাইম এক দুই ঘন্টা বা অল্প কিছুক্ষণের জন্য কাজ করে তাদের রেটিংটা কিন্তু কমে যায় অনেকটা। সো এটা একটা ভ্যারি করে যে আপনার ইনকামটা কত হবে, অনেকেই এই কোয়েশ্চেনটা করেন। সো তবে ডেলিভারও যেটা গ্লোবো হচ্ছে ভেনিসে আছে, ডেলিভারোটা আমি এখনও ভেনিসে পাই নাই। ডেলিভারোটা এখনও মনে হয় ভেনিস জোনাটা দেয় না, মেইন ভেনিস যেটা মেইনল্যান্ডে রয়েছে মেস্ট্রে মার্গারা যেটা অনেকেই কাজ করে, যারা আমি দুই হাজার বিশে শুরু করেছিলাম ডেলিভারো গ্লোবো, বা উনিশের শেষের থেকে, ঠিক আমার এক্স্যাক্টলি মনে আসতেছে না। সো তখন আমি দেখেছি অনেকে কাজ করতে ডেলিভারো বা গ্লোবোতে, যারা এখন পর্যন্ত এই কাজটাই করতেছে, তার মানে মনে হয় একটা ভালো একটা ইনকাম আসে দেখেই করতেছে। আর বিশেষ করে যদি যারা ফুল টাইম হিসেবে এটাকেই কাজ হিসেবে নিতে চান, পেশা হিসেবে, দেখা গেছে পার্টিতা ইবাটা যদি খুলে নেন তাহলে আপনার অর্ডার খুব বেশি পাওয়া যায়, কারণ পার্টিতা ইবাতে হচ্ছে আনলিমিটেড আপনি কাজ করতে পারবেন। আর পার্টিতা ইবা ছাড়া আপনার ওই যে বছরে পাঁচ হাজার এর উপরে তো আসলে ইনকামটা সম্ভব হয় না, সেক্ষেত্রে পার্টিতা ইবা খুলতে হয় যদি বেশি করতে চান। দেখতেই পাচ্ছেন সবাই পায়ে হেঁটে যাচ্ছে। সো আমি ব্যাক সাইড দিয়ে দেখাচ্ছি এই কারণে যে আপনারা বুঝতে পারেন যে পুরোটা আসলে পায়ে হেঁটে, আর প্রচুর ব্রিজ রয়েছে আসলে। তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমাদের ইতালিয়ান প্রবাসী চ্যানেল পেজ এবং আবু নাইম পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ইতালির বিভিন্ন ধরনের ইনফরমেশান, কাজের ইনফরমেশান, গ্লোবো, ডেলিভারো, নতুনদের কী কী প্রবলেম হয় সব কিছুর ব্যাপারে আমরা চেষ্টা করি ইনফরমেশান দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।